এই জমিন কার? এই জমিনে হুকুম কার চলবে? যদি আল্লাহর হুকুম চলে, তাহলে মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এর বিপরীতে আর কোনো কিছুর মাধ্যমে মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা এই আল্লাহর কোরআন এবং হাদিসের বিপরীতে মানুষ গণা মতবাদ দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজ করে, তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যতটুকু ব্যস্ত থাকে, আর মানুষের অধিকার প্রতিষ্ঠার দিকে তাদের কোনো নজরই থাকে না। আর এই অবস্থা করতে করতে তারা এত বেশি সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করতে বাধ্য হন। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরা সবচেয়ে বড় শক্ত, যার প্রমাণ আমরা বারবার পেয়েছি এবং 24-এও পেয়েছি। সুতরাং আমরা আর সামনে এ অন্যায় এবং বাড়াবাড়ির দিকে যাব না। আমরা ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে দেশ গড়ার জন্য শুধুমাত্র মানুষের প্রত্যাশার ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করব এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জামাতের সাথে একতাবদ্ধ হয়ে আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন কায়েমের কাজে এগিয়ে আসবে, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি।